Hey everyone, welcome back to my channel NRE JEWELLERS-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনই তো আমি সোনার ভিডিও বানাই, আজকে আমি কিছু সিলভার কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে সিলভার পলার ডিজাইন, ব্রেসলেট পলার। খুব সুন্দর দেখুন এই ডিজাইনটা, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটার কালারটা হচ্ছে খয়েরি কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মাপ হচ্ছে 24। এগুলো প্রত্যেকটাই 950 টাকা করে জোড়া। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা লালের ওপরে আছে, খুব সুন্দর দেখুন ডিজাইনটা। এটার মাপ আছে 24। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখে মনে হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক কালার না, এটা হচ্ছে খয়েরি কালারের উপরে আছে। এটার মাপ আছে 25। এগুলো প্রত্যেকটাই 950 টাকা করে জোড়া। এগুলো যারা নিতে চান তারা দোকানে এসে নিতে পারেন। এখন আমাদের দোকানে এগুলো অ্যাভেলেবেল আছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা লাল কালার পলার উপরে আছে। এগুলো প্রত্যেকটা এর ব্রেসলেট পলার উপরে ডিজাইন করা আছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটা একটা খয়েরি পলার উপরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার মাপ আছে 25। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, লাল পলার উপরে আছে, একদম লতা পাতা এবং ফ্লাওয়ারের কাজ আছে, খুব সুন্দর। এটা পুরোটাতেই কাজ করা আছে, খুবই সুন্দর। এটার মাপ আছে 26। নেক্সট এটা দেখুন, খুব সুন্দর একটা লাল পলার উপরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার মাপ আছে 28। এটার দাম আছে 950 টাকা করে জোড়া। নেক্সট এটা দেখুন, খুব সুন্দর লাল এবং সাদার কম্বিনেশনে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার মাপ আছে 23। এগুলো আপনারা সব রকম সাইজেই পেয়ে যাবেন আমাদের দোকানে। নেক্সট আর একটা আমি খয়েরি পলার উপরে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মাপ আছে 25। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। আমাদের অনলাইন ডেলিভারি হয় না, তাই যারা নিতে চান তাদের দোকানে এসেই নিতে হবে। এটার মাপ আছে 27। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, সিলভারের উপরে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, সিলভার ব্রেসলেট পলা, এগুলো খুব সুন্দর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন।